আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? হ্যাঁ, তো ভাওয়াইয়াটা হচ্ছে রংপুরের গান, মানে রংপুর অঞ্চলের গান। আরও স্পেসিফিক যদি বলতে হয় তাহলে হচ্ছে যে উত্তরবঙ্গ, যেমন পশ্চিমের কোচবিহার বা আসামের গোয়ালপাড়া, হ্যাঁ, এই অঞ্চলগুলার এবং রংপুর, এই অঞ্চলগুলার হচ্ছে লোকগীতি। হ্যাঁ, তো এই যে লোকগীতিগুলা, এগুলা হচ্ছে, এগুলো যে মানে এগুলোর বিষয়বস্তু হচ্ছে যে এই যে মানে জনপদের জীবনযাত্রা, মানে শ্রমজীবী যে মানুষ আছে, যেমন হচ্ছে গাড়িয়াল, হ্যাঁ, গাড়িয়াল বলা হয় হচ্ছে যারা হচ্ছে গাড়ি চালায়, আর হচ্ছে মহিশাল, মহিশাল হচ্ছে যারা হচ্ছে মহিষ চড়ায়, হ্যাঁ, এদেরকে নিয়ে লেখা হয় এবং তাদের জীবন, কর্মক্ষেত্র বা নারীর প্রেম বিরহ, এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয় আর কি এই ভাওয়াইয়া গানে। হ্যাঁ, তো ভাওয়াইয়া গানের হচ্ছে দুইটা প্রধান ধারা আছে। একটা হচ্ছে খুব দীর্ঘ সুর বিশিষ্ট, আর একটা হচ্ছে চটকা সুর বিশিষ্ট। হ্যাঁ, আর এইটার মূল বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় হচ্ছে দোতারা। হ্যাঁ, তারপরে হচ্ছে 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়লাভ করেছিল? 167টি। তো জাতীয় সংসদ নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের আইনসভার মানে সদস্য নির্বাচন করার একটা পদ্ধতি। এটা প্রতি 5 বছর পর পর অনুষ্ঠিত হয়, এই আর কি। তারপরে হচ্ছে স্বাধীন বাংলাদেশে কখন পতাকা উত্তোলন করা হয়? এটা হচ্ছে 2 মার্চ, হ্যাঁ, 1971 সালের 2 মার্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে তখন ডাকসুর ভিপি ছিলেন হচ্ছে আসম আব্দুর রব, সেই হচ্ছে প্রথম স্বাধীন বাংলাদেশের এই যে পতাকা এটা উত্তোলন করেন। হ্যাঁ, তো তারপরে হচ্ছে জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে 6টি, আরবি, তারপর হচ্ছে চীনা, আর একটা হচ্ছে ইংরেজি, ফরাসি, তারপর রুশ এবং হচ্ছে স্প্যানিশ। হ্যাঁ, এই ভাষাগুলো হচ্ছে জাতিসংঘের বিভিন্ন কাজ বা অনুবাদ বা হচ্ছে আনুষ্ঠানিক মিটিংয়ে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে উজবেকিস্তানের মুদ্রার নাম কি? উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সোম। হ্যাঁ, তারপরে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কয়টি? এটা হচ্ছে 125টি। তো 2022 সালের হচ্ছে অক্টোবর পর্যন্ত এটা সংখ্যা ছিল হচ্ছে 124টি। আর 2022 সালের মানে অক্টোবর মাসে আর কি ইউক্রেন এই আদালতে মানে সদস্য হওয়ার জন্য যোগ দেয়। তো এই কারণেই হচ্ছে 125 জন এখন হয়েছে। তো আন্তর্জাতিক এই যে অপরাধ আদালতটা, এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে যে গণহত্যা, তারপর যুদ্ধাপরাধ, তারপর মানবতার বিরুদ্ধে যে অপরাধ, হ্যাঁ, এই অপরাধ মানে অপরাধে যারা দায়ী তাদের হচ্ছে অভিযুক্ত করে থাকে, হ্যাঁ, এই আদালত থেকে। তারপরে হচ্ছে প্রেক্ষিত পরিকল্পনা কোন মেয়াদে বাস্তবায়িত হবে? এটা হচ্ছে 2021 থেকে 41। হ্যাঁ, মানে প্রেক্ষিত পরিকল্পনাটা কি? মানে এটি হচ্ছে 2041 সালের মধ্যে হচ্ছে একটা উন্নত এবং ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যে একটা দীর্ঘ পরিকল্পনা, হ্যাঁ, এটাকেই বলা হয়েছে প্রেক্ষিত পরিকল্পনা। মানে সংক্ষেপে যদি বলতে চাই তাহলে হচ্ছে একটা দেশের দীর্ঘমেয়াদী যে একটা আকাঙ্ক্ষা, এটার একটা বিস্তারিত নকশা, হ্যাঁ, যা হচ্ছে ভবিষ্যতের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় সকল কৌশল ও পদক্ষেপে একটা ভিত্তি তৈরি করে। হ্যাঁ, এইটাই হচ্ছে এটার লক্ষ্য, মানে প্রেক্ষিত পরিকল্পনা আর কি, যেটা হচ্ছে 2021 থেকে 2041 সালের মধ্যে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।